আজকে আসতে অল্প মশার সাথে গল্প করি আসলুম।
আরম্ভ হইল সারামজাদার ফাটা লেকচার।
তা মশার সাথে তোর কি গল্প হইল? এমনে ওমার কাম কাজ নিয়ে অল্প পুছতাছ করলুম।
তা কি কি পুছ করলু?
ওমাক পুছ করলুম, তোমরা পোষা পানিত কে ডিম পারেন?
তা মশায় কি কয়?
মশায় কয়, ভালা পানির ডিম পারলে মানুষ যদি সিদ্ধ করি খায়।
কথা তো হাসায়, মানুষ তো সব বস্তুয়ে খায়।
তারপরে মশাক পুছ করলুম, তোমরা কয়েল লাগাইলে মরেন না কে?
এইবার মশা কি কইল?
এইবার মশায় কয়, কয়েল লাগাইলে যদি আমরা মরিয়ে যাই তাহলে কয়েলের কোম্পানিগুলো কেমনে বাঁচবে?
এটাও তো সত্যি কথা রে।
মুই ফির মশাক পুছ করলুম, তোমরা মানুষের কানের বগলত আসি অত গান কনকে?
और दिखाइए।
মশা মক কয়, বেলেগ জায়গাত গান কইলে যে মানুষ শোনা পায় না, আর আমরা তো ড্যান্স পাই না, গান হে পাই, গানে কই।
কথা তো সগে সত্যি রে। আরো ফির কি গল্প হইল কত অল্প?
ফির পুছ করলুম মশাক, আচ্ছা তোমার পুরুষ মশাগুলে বলে রক্ত খায় না, তাহলে ওমরা কি খায়া বাঁচি থাকে? মশাটা কইল, ওমরা ওমার বউয়ের গাইল খায়া বাঁচি থাকে।
বাহ, তামাম মজার ঘটনা দেহি।
কে ফার্স্টে না শুনবেরে চাইস নাই?
না ভাই হুনমু, কসে আরো কি কি গল্প হইল?
और दिखाइए।
তারপরে ফির পুছ করলুম মশাক, আচ্ছা তোমরা মানুষক কামড়াইলে ম্যালেরিয়া হয় কে? এইবার মশা কি কয় জানিস?
কি কইল শুনি?
মশা কয়, আমরা অত স্বার্থপর নহাই, খালি মানুষের ঠাইয়ে নিমু, মাঝে মাঝে আমরাও কিছু দেই, যেমন ম্যালেরিয়া, ডেঙ্গুর ভাইরাস।
বাহ, বড় চমৎকার ঘটনা।
মুই ফির মশাক পুছ করলুম, তোমার মশাগুলের সাউন্ড বেলেগ বেলেগ হয় কে? তা মশায় কয়, বাইক যেরম বিভিন্ন সিসির থাকে, 100 CC, 125 CC, 150 CC, 200 CC, বেলেগ বেলেগ সিসির বাইক বেলেগ বেলেগ সাউন্ড। আমার মশারও ওরম।
দেখছেন, এমারও বলে সিসি থাকে। আরো কি কি গল্প হইল?
মুই এইবার রাগ করি মশাক কলুম, তোমরা কামড়াইবেন কামড়াইবেন, এই গান কিসের জন্য কোয়া লাগে? গান কইলে তো আমার রাগ উঠে, ব্যাটারির গাড়ির মতো করি আসবেন না পান, আসি কামড়ে থুয়ে যাইবেন।
এটা তো ভালা কথা কছিস। এইবার মশা কি কয়?
মশা এইবার মর উপরে ঘুরি রাগ কয়, বলে শব্দ করি না গেলে যদি আমার অ্যাক্সিডেন্ট হয়।
ওইটাও হয়, অগর তো আবার হেডলাইট নাই।
বা মশারও দেখো বড় জীবন কাহিনী। বড় মানে খুবই বড়।
হয় রে, মশার বিষয় আজকে হে জানলুম।
दिखाइए आगे।
এ বলদ গুন্না, তোরাও এই সুসার কথা মন দিয়ে হুনতাছাস?
ইহ, নিজে মনে হয় শুনে নাই।
আমিও তো হুনছি, হঠাৎ কইরা আমার জ্ঞান আইছে যে এই ভোকারুর গল্প হুনতাছি।
এ কদম, তক কিন্তু মুই দেহি আসং।
দেইহাই থাকো, তোর এই বাঘমারা গল্প আমরা বিশ্বাস করমু। আরো কি কইছিলি, তোর দাদা বলে মাছের পিঠি চইরা ঘুইরা বেড়াছিল।
তা বেড়ায় নাই? মোর দাদা কত মাছের পিঠি চড়ি ঘুরি বেড়াছিল, কত ভূতের সাথে মারামারি করছিল।
আরম্ভ হইল।
কি আরম্ভ হইল? হ্যাঁ, কি আরম্ভ হইল? মোর দাদা ওই দিন মোক কয়, এলে বর্তমান ঠান্ডা দিন হইল নাকি? ঠান্ডা দিনত ঠান্ডায় পড়ে না। দাদাই কয়, আমার দিনত ঠান্ডা দিনত 10-15 দিন করি রোদে উঠে নাই। ঠান্ডা
और दिखाइए।
ঠেলায় বাড়ি থাইয়ে বেড়াইবার পাই নাই। শীতের জ্বালায় রাস্তার এই ফাল থাই ওই ফাল দেখা যায় নাই। আর এলা পুষ মাস মাঘ মাস যায়, রোদের ঠেলায় বাইরে বেড়ায় যায় না।
কথাটা হয় রে, মুইও শুনছং।
জানুয়ারি মাস পড়িল, ভালা করি ঠান্ডার কাপড়ে পিন্দিবার পাইলেন না।
তার নিগা আমি ঠান্ডার কাপড়ে কিনি নাই।
ঠান্ডা পড়লে কি তোক মনে হয় কাপড় কিনি দিল হয়?
তা দিব না।
ওর বাপের পুরেন সুইটার গুলে দেয় সিলাই করি ওক গাত দিবে।
তাও তো দেয়, তক তো কিছুই দেয় না।
এই যে আরম্ভ হইল গুতে গুতি।
তা গুতামু না, এই সারামজাদা সব সময় আমার সাথে লাইগা থাকে। ই কথা হুন, অতি বলে মশার হাতে গল্প করে।
বিশ্বাস না করিস মশাক যায়া পুছ কর।
এ কদম যা পুছ করি আয়। এ খাচ্চর, তুইও মজা নেস।
এই দুইটা আরো সতীনের মতো লাগি থাকে। চলো ডাংগুটি খেলাইবার যামু। সো আমরা যামু, এই কদমক নিবেরে নই।
ওবা করকে, আমিও যামু তো।
নেই রে, মুখটা দেখিলে ফির ময়া লাগে।
এই সারামজাদা, ইন্না কি কস?
তাইলে না নেই?
না, যামু আমি।